আসসালামু আলাইকুম। বাঘ আর কুকুর, কুকুর কিন্তু মানুষের সবচেয়ে বিশ্বস্ত একটা প্রাণী। মানে আমার মনে হয় পৃথিবীতে এত বিশ্বস্ত আর কেউ না, কুকুর যেটা। কিন্তু আমরা কাউকে গালি দিতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি, কাউকে নিকৃষ্টতম বুঝাইতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি। কিন্তু বাঘ কিন্তু মানুষের কোনোদিন কোনো উপকারে আসে নাই। আপনারা কোনোদিন কোনো বাঘের কাছ থেকে কোনো উপকার পাইছেন? কোনো কাজে লাগে না মানুষের। তারপরও মানুষকে মানুষ বাঘের সাথে তুলনা করে, মানে ভয় আর কি, ভয়। বাঘ মানে ভয়, মনের ভয়, কিন্তু এটা মনের ভয়। বনের বাঘের চেয়ে মনের বাঘের ভয়টা বেশি। এই মনের বাঘ হচ্ছে গিয়ে আমাদের ইউনূস স্যার। উনি নাম বলে নাই, মির্জা আব্বাস সাহেব নাম ধরে বলে নাই। উনি বলছে, আমি আবার কিছু বললে ওইটা আবার বিতর্ক হয়, তবুও বলতে বাধ্য হইতেছি। আগে ছিলাম কুকুরের মুখে, এখন আইসা পড়ছি বাঘের মুখে। হ্যাঁ, মানে আগের সরকার যে ছিল, উনি নাম বলে নাই, বুঝাই যায়, আগের সরকারকে কুকুরের সাথে তুলনা করছে, আর বর্তমান সরকারকে মানে ইউনূস সরকারকে, মানে ইউনূস সাহেবকে বাঘের সাথে তুলনা করছে। দুইটাই কিন্তু জানোয়ার, বুঝছেন? দুইটাই জানোয়ার, বাঘও জানোয়ার, কুকুরও জানোয়ার। মানে জানোয়ারের সাথে আগের সরকারেরও তুলনা করছে, এই সরকারেরও তুলনা করছে। তবে আগের সরকারের ওই যে কুকুর বলল, কুকুর কিন্তু মানুষের বিশ্বস্ত বন্ধু। হ্যাঁ, আওয়ামী লীগ তো মানুষের বন্ধুই ছিল। আর বর্তমানে সরকার বাঘ, উনি বাঘের মুখে আইসা পইরা গেছে। আমার কথা কি জানেন, আপনি যদি জেল থেকে বাইরে আইসা বাঘের মুখে পইরা যান, আমার মনে হয় আবার জেলে ঢুকে যান। হ্যাঁ, লোহার রড থাকলে বাঘ কিচ্ছু করতে পারবে না। আপনি জেল থেকে বাইরেছেন তো বাঘের কারণেই, এখন ওই বাঘের মুখে পইরা গেছেন যেহেতু, আর কি করার, আবার জেলে ঢুকে যান। যাই হোক, মস্কারা করলাম, কিন্তু আপনার একটা কথা সিরিয়াসলি নিছি, এটা সিরিয়াসলি সবাই নেওয়া উচিত। কারণ আপনি একজন বর্ষিয়ান নেতা, আপনি মিনিস্টার ছিলেন, আপনি বিএনপির সাথে জড়িত, আপনি ডিপ স্টেটের সমস্ত খোঁজ খবর রাখেন। হ্যাঁ, দেশের নাড়ি নক্ষত্র আপনার চেনা তো। এই যে 90,000 কোটি টাকা এই দেশ থেকে পাচার কইরা দিল এই বর্তমান সরকার, কারা এরা? এইটা কিন্তু খুইলা বলা উচিত। হ্যাঁ, আব্বাস সাহেব মন খুইলা বলেন, দেশের উপকার করেন। দেখেন, এই দেশ থেকে গত সরকার হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে, বাড়ির চাকরও নিয়ে গেছে 400 কোটি টাকা। আমরা টের পাই নাই, সবাই চলে যাওয়ার পর টের পাইছি, কিন্তু এরা চলে যাওয়ার আগেই আমরা টের পাইতে চাই। প্লিজ বইলা দেন, আমার কাছে বলার দরকার নাই।
আপনি পত্র পত্রিকায় জানায়া দেন, আপনি সরকারের যে গোয়েন্দা বিভাগ আছে তাদেরকে ডেকে স্টেট প্রমাণ সহকারে বইলা দেন 90,000 কোটি টাকা এই যে এই পথে এরা নিয়ে গেছে, কারা কারা নিয়ে গেছে তাড়াতাড়ি বাইর করেন। এবং আসিফ নজরুল সাহেব, আপনাকেও বলবো, আপনিও উত্তর দেন। উনি একজন বর্ষিয়ান নেতা, উনি না জেনেতেই কথা বলে নাই যে 90,000 কোটি টাকা এই দেশ থেকে বিদেশে চলে গেছে গত 9-10 মাসে। চিন্তা করা যায়, 90,000 কোটি, তার মানে কি ঢাকা থেকে ভোলা পর্যন্ত উড়ন্ত সেতু করা যাবে তো এই টাকা দিয়া? আরে বাপ রে বাপ, বহু টাকা। তাড়াতাড়ি এই টাকার সন্ধান বাইর করেন এবং এই টাকা কে নিছে এদেরকে বাইর করেন, না হলে কিন্তু এই দেশ ধ্বংস হয়ে যাবে। যদি আপনারা না বাইর করেন, এই বর্ষিয়ান নেতার কথার দাম না দেন, তাহলে কিন্তু ভুল করবেন। জনগণ আপনারাও চান, দাবি জানান, সবাই দাবি জানান, কারা এই টাকা নিছে এটা আমরা জানতে চাই। হ্যাঁ, জানতে চাই, কারণ আমরা দেশপ্রেমিক মানুষ। দেশের এত বড় ক্ষতি কেউ করবে, সে যেই হোক না কেন। হ্যাঁ, ইউনূস সরকারের পছন্দ করি বইলা উনি 90,000 কোটি, ওনার সরকারের লোকজন 90,000 কোটি টাকা পাইরা দিবে, এটা কোনো মাইনে নেওয়ার ব্যাপার? No, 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 no. আমরা কোনো মানুষের পূজা করব না, মানুষ পূজারি না, আমরা দেশভক্ত মানুষ, দেশের মঙ্গল চাই। দেশে এত বড় ক্ষতি কইরা পার হয়ে যাবে, এটা হইতে দেওয়া যাবে না। সবাই প্রতিবাদ করুন, হ্যাঁ, সবাই প্রতিবাদ করুন এবং জানতে চান। আমি বলবো, সরকারের কাছে বলবো, আপনারা জানতে চান, ওনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। আব্বাস ভাই প্রমাণ সহকারে সবকিছু প্রকাশ কইরা দেন, এদের মুখোশ খুইলা দেন। সামনে নির্বাচন, নির্বাচনের আগে এদের মুখোশ খুইলা দিতে হবে তো। সত্যিটা যদি আপনি সামনে আনেন, দেখবেন জনগণ সবাই এই বিএনপির পিছনে চলে আসবে। আবার চলে আসবে বা বলি কেমনে? কারণ কি, বিএনপির বহুত বড় নেতা আছে যারা মনে করেন, আরে বাপরা, বড় মানে কি, উনি অনেক বড় নেতা, উনি বীর মুক্তিযোদ্ধা, উনি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। তারেক রহমান সাহেব, উনারে থামান, উনারে থামান। আপনার কি মোল্লা মুসল্লিদের, আলেমদের ভোট দরকার নাই? উনি যে কথাগুলা বলেন, আয় হায়, মাদ্রাসার ছেলে পেলে নিয়া উনি কি তুচ্ছ তাচ্ছিল্য মানুষ হইয়া মানুষকে এত নিচে নামাইতে পারে, হায় আল্লাহ, কাদেরকে নিচে নামাইতেছেন? আপনার বংশের কি কেউ মাদ্রাসায় পড়ে না? কিভাবে আপনি এই কথাগুলো বলেন যে এরা তো মানুষের বাসায় চায়া খায়, এরা তো 500 টাকা দিলে মুনাজাত বদলায় ফেলায়, এরা মানুষের দান দাক্ষিণ্যয় চলে, এদের কথা কেন গুরুত্ব দিতে হবে? এদেরকে রাখছেই শুধু ওই যে মিছিলে যাওয়ার জন্য। আবার আপনি এমন কথাও বলছেন মা বোনদেরকে যে এদেরকে যেন পেটে না ধারণ করে, এদেরকে পেটে নিতে না করছেন এসব মোল্লা মুসল্লিদের। হায় হায়, আল্লাহ মাফ করুক, আল্লাহ আপনার হেদায়েত করুক। কিভাবে কথাগুলা বলেন একটা মুসলিম কান্ট্রিতে দাঁড়ায় আপনি কিভাবে কথাগুলা বলেন? এই কথাগুলা মানুষ মেনে নেবে বলেন? মানুষ মেনে নেওয়ার কথা এগুলা? ওরা চায় চিন্তা খায়, 2-4-500 টাকা হাত পাইতা নেয়, ওরা কি জোর কইরা নেয়? আপনি দেন বইলাই নেয়, তাই না? আপনি দান করেন তারা নেয়, আপনি জাকাত দেন সে জাকাতের টাকা নেয়, তাই না? আপনি গরু কোরবানি দেন, সে চামড়াটা আপনি মাদ্রাসায় পাঠান, এটা আপনি নিজের ইচ্ছা থেকে পাঠান, মন থেকে পাঠান। ওরা কি জোর কইরা নেয়? ওরা কি চান্দাবাজি করে বলেন? রাজনীতিবিদদের চেলা চামুন্ডারা কি কইরা খায় দেখেন নাই? চান্দাবাজি করতে দেখেন নাই? চান্দা তুলতে দেখেন নাই? ওরা কি চান্দা তুইলা খায় বলেন আপনি? ওরা চান্দা তুইলা খায়? যারা চান্দা তুইলা খায় তাদের চেয়ে অনেক ভালো না তারা? চান্দা তুইলা খাওয়া কোনো নেক কাজ বলেন? আর আপনি যেটা নিজে দান করেন সেটা তো আপনি সওয়াবের জন্য দান করেন। কেউ চান্দা কি সওয়াবের জন্য দেয় বলেন? সওয়াবের জন্য তো আর চান্দা দেয় না। কিন্তু ওই যে দানটা করেন না, ওই যে দানটা করেন না, ওই যে যেটা বলছেন আপনি সদকা চায়া চিন্তা নেয়, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, 500 টাকা, ওইটা তো দিয়া আপনি সওয়াব কামান। চান্দা তুইলা কি সওয়াব কামানো যায়? যায় না তো। চান্দা তুললে কি করে জানেন? অভিশাপ দেয়, অভিশাপ। আর ওই অভিশাপই দেখেন না 16 বছর পর কোথায় গিয়া পৌঁছাইছে। ওই অভিশাপটা নিয়েন না, ওই অভিশাপ নিলে টিকতে পারবেন না। তারেক রহমান সাহেব, আপনি বলেন, যাদের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে সেই মা বাবারা আপনাদেরকে ভোট দিবে? তাদের ছেলে মেয়েদেরকে যদি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কন, সমাজের কোনো মূল্যই নাই তাদের। কি বলেন এগুলা? ওরা কি ভোট দিবে? ওই মাদ্রাসার সাথে যারা জড়িত তারা কি আপনাকে ভোট দিবে? কেউ দিবে না। গ্রামগঞ্জের দিকে যান, থাকেন তো শহরে, বুঝতেছেন না। ইসলামিক মাইন্ডের মানুষকে আঘাত কইরা আপনি নির্বাচনে ভোট পাবেন? পাবেন না। তারেক সাহেব, থামান ওনাকে, থামান। অবশ্য ওনাকে থামাইতে পারবেন না, থামাইতে পারবেন না, কারণ ওনাকে টেলিফোন করতেই তো আপনি ভয় পান। উনি ওপেন ফিল্ডে এসে বলছে তারেক রহমান আমারে ফোন দিতে ভয় পায়, আমার বউর কাছে ফোন দেয়। তার মানে আপনি তাকে কিছু বলারই সাহস রাখেন না। আর উনি এগুলা বইলা যাবে, কিন্তু ওনার এইসব কথাবার্তাতে মানুষের ভিতরে যে আঘাতটা লাগতেছে, আর ওই আঘাতের কারণে যদি কোনো অভিশাপ আসে, সে অভিশাপটা কিন্তু যায়া পড়বে আপনার কাঁধে, আপনার দলের কাঁধে। প্লিজ ইনাদেরকে অন্তত থামান, একটু থামান ওনাদেরকে। যাই হোক, এবার আমি বলবো ইশরাক হোসেনের কথা। ইশরাক হোসেন, হ্যাঁ, ওনাকে আমি পছন্দ করি তরুণ নেতা হিসাবে। গত 15-16 বছর আমি ওনাকে ফলো করছি, শেষের দিকেরটা দেখছি, আগের কথা বলতে পারবো না। গত 5-6 বছরে আওয়ামী লীগের আমলে ওনার গাড়ি ভাঙতে দেখছি, ওনার উপর জুলুম হইতে দেখছি, মামলা হইতে দেখছি, ওনাকে অ্যারেস্ট হইতে দেখছি। ওনার কথাবার্তা এত ব্যালেন্স, এত সুন্দর, আমার ব্যক্তিগত ভালো লাগে। এখন উনি নগরকর্তা হইতে চান, এটা না যে উনি জোর কইরা হইতে চান, উনি কিন্তু অনুমতি পাইছেন আদালতের, উনি রায় পাইছেন। ওই রায়ের জন্য স্থানীয় সরকার ওনাকে শপথ পড়াবেন, শপথ পড়ায় ওই চেয়ারে বসায় দিবেন, তাই না? চেয়ারটা ধুইয়া মুছা সুন্দর করে বসায় দিবেন। কিন্তু এখানে কেন বাদ সাধা হইল বুঝলাম না। এই যে আসিফ নজরুল সাহেব, আপনি হইলেন আইনের টিচার, আইনের টিচার যদি থাকে তাহলে এইগুলা বেআইনি কাজ কেন হবে? এই যে আজকে রাস্তায় সবাই নাইমা পড়ছে, মানুষের কত রকম ভোগান্তি, কারণ কি? উনি বসতে চায় বসায়া দেন, বসতে চায় বসায়া দেন। হ্যাঁ, প্রশ্ন একটা আছে, কি জানেন? তাহলে বৈধতা দেওয়া হয় গত নির্বাচন, ওই যে রাতের নির্বাচনকে বৈধতা দেওয়া হয়। আবার প্রশ্ন করতে পারেন, চিটাগাঙ্গে যে একজন বসলো ওইটা কি বৈধতা দিল? হ্যাঁ, ওইটা বসছে, ওইটা বোধহয় অনেক আগের মামলা। আবার এই ইশরাক হোসেনের মামলাটা কিন্তু অনেক আগের। আর বরিশালে যেটা ছিল, আমার মনে হয় এই মামলাটা আগের না, ওনাকে কিন্তু বসতে দেওয়া হয় নাই। কিন্তু বরিশাল নিয়ে কিন্তু মিছিল মিটিং হয় নাই, কোনো রকম আন্দোলন হয় নাই। এখন ওনারা আন্দোলনে নামছে, মানুষে মনে করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য এই আন্দোলন। এই তো ডিসেম্বরেই তো আপনাদের নির্বাচন চাইছেন আপনারা, ডিসেম্বরেই তো নির্বাচন হয়ে যাবে। তাহলে এই কয়দিনের জন্য নগরকর্তা হয়ে লাভটা কি? কি হবে? সরকার যদি টাকা পয়সা ঠিক মতো সাপ্লাই না দেয়, আপনি তো নগর চালাইতে পারবেন না। সরকারের কাছে পর্যাপ্ত বাজেট যদি না থাকে, তাহলে নগর উন্নতি করবেন কেমনে? পারবেন না, কিছুই তো হবে না। কিন্তু মাঝখান দিয়ে বৈধতা দেওয়া হয় গত সরকারের নির্বাচনকে। আমার তো মনে হয় গত সরকারের নির্বাচনের আমলে আপনারাও তো বহুবার বলছেন এটা রাতের ভোট, এটা অবৈধ নির্বাচন, এটা অবৈধ সরকার। তাহলে ওই সরকারের অধীনে যে নির্বাচনটা, ওই নির্বাচনে নগরকর্তা হয়ে লাভও কি জানি না। লাভ ক্ষতি আপনাদের ব্যাপার, দলের ব্যাপার, নিশ্চয় দলের সিদ্ধান্ত। কিন্তু বর্তমানে যেটা দেখা গেছে, বিএনপি ভার্সেস সরকার, হ্যাঁ, মুখামুখি। এখন যদি আপনারা এটা আদায় করে নিতে পারেন, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো আপনারাও বিজয়ী হয়ে গেলেন। আর যদি আদায় করতে না পারেন, তাহলে কিন্তু চরম বেজ্জতি, হ্যাঁ, চরম বেজ্জতি। এটা আদায় করে নেওয়ার চেষ্টা করেন। বোঝেনি তো বিএনপির তাহলে আর রাজনীতি থাকে না। আবার ডিসেম্বরে বলছেন আপনারা নির্বাচন আদায় করে নিবেন, যদি ডিসেম্বরও আদায় না করতে পারেন, তাহলে কিন্তু বিএনপির রাজনীতি অনেক পিছায়া যাবে। হুটহাট এরকম সিদ্ধান্ত দিয়েন না, জনগণের মন বোঝার চেষ্টা করেন। জুনে তো নির্বাচন হবেই, হ্যাঁ, 2026-এর জুনের আগে নির্বাচন হবে, এটা তো বইলেই দিছে। জুন যদি ক্রস করে, তাহলে দেখবেন দেশের অনেক মানুষই মাইনা নিবে না।
আপনাদের দল আরো ভারী হবে। ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে রাজনীতি করেন। এখন যে দাবিটা সামনে নিয়ে আসছেন, দেখেন এই দাবিটার সাথে কি দেশের জনগণ সবাই একমত? নিশ্চয়ই একমত না। আপনার দলের লোকের একমত। আপনাদের এই দাবি পূরণ না করেও উপায় নাই, কারণ সরকার এমন একটা ঘটনা ঘটাইছে যে কালকে আপনি বসবেন, এর মধ্যেই বাধা দিয়ে দিছে। তাহলে আইনের রায়টা কেন হইলো? আদালত থেকে রায় হইলো কেন? নির্বাচন কমিশনার কেন ওনাকে নগরকর্তা হিসাবে গেজেট পাশ করলো? কি কারণে বলা হইলো যে হ্যাঁ উনি নগরকর্তা? এখন যদি আপনি শপথ না নেওয়ান তাহলে তো ওনার খারাপ লাগবে, ওনার একটা বেজ্জতি না, দলের বেজ্জতি না যে দেখো ওনারা কোনো কিছুই আদায় করতে পারে না। এই কারণে বললাম মুখামুখি দাঁড়াইছে। এখন দেখা যাক কার জয় হয়। আমি মনে করি জনগণেরই জয় হবে। জনগণ যেটা চাইবে সরকার সেটাই করবে। অতীতের ঘটনাগুলো দেখেন, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ওনারা যা চাইছে সরকার সেটাই করছে। বিএনপি যদি মনে করে যে হ্যাঁ অতীতে সব নির্বাচন সঠিক হয়েছে, তাহলে বৈধতা দিয়ে দেন, বসা দেন ওই চেয়ারে, বসায় দেন, অসুবিধা কি? কোনো ক্ষতির কারণ তো দেখি না। তাও রাস্তা থেকে সবাইকে সরান, ঝামেলা সরান, দেশকে শান্তির দিকে নিয়ে যান। এইটুকুই ছিল আজকে বলার কথা। তবে শেষ করার আগে শুধু এইটাই বলবো, বাংলাদেশে যারা রাজনীতি করবেন, যারা রাজনীতিবিদ আছেন, আপনারা যারা দল করেন, আল্লাহ রসুলের দোহাই, ইসলাম নিয়ে কোনো কটূক্তি করেন না, মাদ্রাসা নিয়ে কোনো কটূক্তি করেন না, ধর্ম নিয়ে কোনো কটূক্তি করেন না। ফজলু সাহেব আপনি বলছেন মুনাজাত বদলায় ফেলায়, কথা ঠিক আছে, দুই একজন মানুষ হয়তো এমন করতে পারে, কিন্তু ওই দুই একজনের কারণে টোটাল ইসলামকে আপনি এত ছোট করে কথা বলতে পারেন না। প্লিজ আপনি মুখে লাগাম দেন। আপনার কথাবার্তা এত কষ্ট দেয় মানুষকে, আপনি নিজেও জানেন না। আপনি অলওয়েজ মিডিয়ার সামনে আছেন, বিভিন্ন টক শোতে আছেন, আপনি নিজেও জানেন না স্যার আপনাকে কেন ডাকে এই চ্যানেলগুলা। কারণ আপনি ওই যে বিতর্কিত কথা বলেন, আর ওই বিতর্কিত কথাগুলা নিয়ে ওরা ভিউ ব্যবসা করে। কারণ ওই যে দেখবেন কমেন্ট বক্সে যে আপনাকে গালাগালি করে না, মন্দ কথা বলে, ওগুলোও কিন্তু ভিউ। এই অনলাইন এমন একটা জিনিস, প্রশংসা করলেও টাকা, গালি দিলেও টাকা। আপনাকে গালি শোনায় ওরা নিয়া। আপনি কমেন্ট বক্সে যায় পড়েন, প্লিজ আপনি দয়া করেন, দয়া করেন, আপনি মুখে লাগাম দেন। আপনার কথা সত্যি কষ্ট পাই, ভিতরে যায় লাগে, একদম ভিতরে যায় লাগে। আমি বুঝি না আপনি একজন বর্ষিয়ান নেতা, আপনি কেন এমন করেন? আপনি নিজের অতীতের দিকে তাকায় দেখেন স্যার, আপনি অতীত দেখেন, আপনি কাদের সিদ্দিকীর দল করছেন, আপনি আওয়ামী লীগ করছেন, আবার বিএনপিতে আসছেন। দেখছেন কতবার আপনি দল চেঞ্জ করছেন, অথচ ওই দল যদি এতই ভালো থাকে তাহলে ওই দল চেঞ্জ করলেন কেন? আওয়ামী লীগ থেকে আসলেন কেন? আজকে আওয়ামী লীগ থেকে বিএনপিতে আইসা আপনি আওয়ামী লীগের গুণ গান, তাহলে বিএনপির লোককে মানুষ পছন্দ করবে? সবাই ভাববে না তারেক রহমান এগুলো শিখাই দিছে, হ্যাঁ, আওয়ামী লীগের গুণ গাওয়ার জন্য।
আপনি তো বিএনপির ভোট নষ্ট করতেছেন, বিএনপির রাজনীতি নষ্ট করতেছেন, আবার মুসলমানদেরকেও ভীষণ কষ্ট দিতেছেন। অভিশাপ নিয়েন না, অভিশাপ নিয়েন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।